আমরা অনেকেই ছাদ বাগানে লঙ্কা গাছ করি। আমরা অনেক সময় কোনো সাফল্যই পাচ্ছি না লঙ্কা গাছ নিয়ে। অনেক সময় লঙ্কা গাছে লঙ্কার ফুল ঝরে যাচ্ছে, ফুল আসলে আবার অনেক সময় ফুলই আসছে না, কখনো আবার ফুল আসছে তো লঙ্কার ফুল এমন ঝরে যাচ্ছে একটা লঙ্কাও হচ্ছে না। এই রকম অবস্থায় আমরা কি করব সেটাই আজকে আমি বলবো। আমি তো সবসময় বলি ছাই ব্যবহার করবেন, ছাই ভীষণ উপকারী আমার এই লঙ্কা গাছের জন্য। আমি নিজে ভুক্তভোগী বেশ কিছু গাছ নিয়ে, সেই গাছগুলো কিন্তু আমি ছাইয়ের মাধ্যমেই ভালো রেখেছি। যেমন পাতা কুঁকড়ে যাওয়া, আমি দেখেছি ছাই দিলে গাছে, লঙ্কা গাছে একটুও পাতা কুঁকড়ায় না, পাতা কুঁকড়ার সমস্যাটা একদম থাকে না। দেখুন আমার এই একটা লঙ্কা গাছ, এই লঙ্কা গাছটাতে আমি অনেক দিন দেখিয়েছি প্রচুর লঙ্কা হয়েছিল। একে আমি রেস্টে দিয়ে দিয়েছি, একদম যেখানে রোদ্দুর ছিল ওই স্ল্যাবে ছিল, ওই স্ল্যাব থেকে এনে এমন জায়গায় রেখেছি হালকা রোদ পড়ছে। এখানে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে দেখুন এখানে কিন্তু আবার ফুল আসছে, তার মানে আবার লঙ্কা হবে। কিন্তু তার জন্য আমায় সময় দিতে হলো প্রায় এক মাস। আমি লঙ্কা তোলা দেখিয়েছি, প্রচুর লঙ্কা হয়েছিল, সেটাও আমি দেখিয়েছি এই গাছটাতে। এবার দেখুন এই গাছ, এই একটা গাছ, এরকম গাছ আমার কিন্তু অনেক আছে। আগে প্রথমে আমি লঙ্কা গাছগুলো দেখিয়ে নিই। এখানে দেখুন লঙ্কা গাছ, এই লঙ্কা গাছে দেখুন একটু একটু পাতা এরকম কুঁকড়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু আমি একে এরকমভাবে পাতাগুলোকে কেটে দিচ্ছি। আলতো হাতে কাটবেন যাতে এই যে ফুল আসছে ফুলে যেন কোনো ক্ষতি না হয়, আলতো হাতে। এই দেখুন প্রচুর কুড়ি এসছে, এইটা দেখে বুঝতে পারবেন প্রচুর কুড়ি এসেছে। আর এই রকম সময় গাছকে খুব একটা কষ্ট দেওয়া যাবে না। এখন আমি কোনো ছাইও ব্যবহার করব না, তাহলে হয়তো ফুলগুলো ঝরে যাবে, এই জন্য কিন্তু ছাইগুলো ব্যবহার করব না। ছাই আমি কিন্তু দিলেই এই যে পাতা কুঁকড়ানো, যে পাতাগুলো কুঁকড়েছে সেগুলো হয়তো ঠিক হবে না, কিন্তু অন্য নতুন পাতাগুলো ভালো হয়ে যাবে। এই একটা লঙ্কা গাছ দেখুন, এবার আরও একটা লঙ্কা গাছ দেখাবো। দেখুন এখানে আছে, এই দেখুন এই লঙ্কা গাছটাকে দেখছেন, পাতায় নেই, এই দেখুন কিরম লঙ্কা ধরছে সেটা আমি দেখাবো। এই দেখুন এই লঙ্কা গাছটা ছিল একদম রোদ্দুরে, একটু ছায়ায় এনে রেখেছি। প্রথম রোদ্দুরটা পাচ্ছে কিন্তু আমি ছায়ায় রাখছি। এরপর দেখাবো যে লঙ্কা গাছগুলোয় আমার প্রচুর লঙ্কা ধরেছে এবং কি কি ব্যবহার আপনারা করতে পারবেন সেটাও বলবো। এই যে দেখছেন লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা, প্রচুর লঙ্কা পেকে গেছে। আর পাকলেই বোঝাতে পারা যায় যে কতটা লঙ্কা আমার গাছে হয়েছে, তাই রেখে দিয়েছি আপনাদের দেখাবো বলে। এখানে কিন্তু এই যে সবুজ লঙ্কা আছে, এই যে দেখুন এখানেও সবুজ লঙ্কা আছে, আর পেকেছে, এই যে পাকছে, এটা শুরু হয়েছে পাকা। এইগুলো কত লঙ্কা পেকেছে। এইভাবে লঙ্কা গাছ আমি করতে পারি এখন এই মুহূর্তে। এবার বলবো আপনারা কি করে করবেন। আপনারা এই লঙ্কা গাছ যখন মাটি তৈরি করবেন, এর ক্যালসিয়াম দরকার হয় প্রচুর। এর জন্য আমি যেটা ব্যবহার করি, ছাই তো ব্যবহার করি, এর জন্য কিন্তু আমি হাড় গুঁড়ো, চুন আর রক ফসফেট পাওয়া যায়, রক ফসফেট, সেই রক ফসফেটও আমি ব্যবহার করি। আর দেখাবো, আমার কাছেও আছে, এখনও আছে আমার কাছে, ব্যবহার করি। ওগুলো অনলাইনে আমি আনি। এবার যদি না থাকে তখন কি করি, তখন একটু হাড়ের গুঁড়ো দিয়ে দিই। হাড়ের গুঁড়ো, চুন এইসব ব্যবহার করি আমি এই লঙ্কা গাছের গোড়াতে। আর লঙ্কা গাছের গোড়ায় একটু জল কম দিতে হয়। জল কম মানে এরকম এরকম 1 ইঞ্চি 2 ইঞ্চি করে যদি হাত ঢুকিয়ে দেখা যায়, এই গাছটায় যেমন জল এখনও আছে, এতে কিন্তু জল আর লাগবে না, এইরকম দেখে নিতে হয়। জলটা একটু মেনটেন করে যদি আপনি দিতে পারেন তাহলে নিশ্চয়ই আপনার লঙ্কা গাছে ফুল আসবে। এবং আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে এপসম সল্ট। আমি যেমন মাটিতেই দিই এপসম সল্ট এবং চুন আমি এখানে ব্যবহার করি, হাড়ের গুঁড়ো ব্যবহার করি, সব মাটিতে ব্যবহার করি। আপনারা দিয়ে দেখতে পারেন আপনাদের গাছ কতটা সুন্দর হবে, দিলেই বুঝতে পারবেন। এবার দেখুন এই লঙ্কা গাছের জাতটা, এই জাতটা কিন্তু আমার ওই লঙ্কা গাছের সঙ্গে মিলবে না, এই লঙ্কা গাছটা কিন্তু আলাদা। এতেও কিন্তু আমি গোড়ায় একটু হাড় গুঁড়ো, দেখুন কত সুন্দর মানে মাটি, দেখুন হাত দিয়ে এরকম ভুরভুরে মাটি। আর জল দেখুন, জল কিন্তু নেই এতে, এখনো জল দেবো না, বিকেলে জল দেবো, এখন প্রচুর রোদ্দুর। আর এইরকমভাবে যদি শুধু হাড় গুঁড়ো, তার সঙ্গে চুন দিতে পারেন, হাড় গুঁড়ো দিতে পারেন, আর কলার খোসা ভেজানো জল দিতে পারেন। সেটা আমি অবশ্য কলার খোসাটাকে একদম শুকনো করে নিয়ে তারপর ভিজিয়ে জল দিই, সেটাও করতে পারেন। কাঁচা যে মানে কলাটা খাওয়ার পর যে মানে কাঁচা কাঁচা যে অংশটা, খোসাটা, সেই খোসাটাও ভিজিয়ে জল দিতে পারেন, কিন্তু তার সঙ্গে একটুখানি ফাঙ্গিসাইড মিশিয়ে দেবেন জলটার সঙ্গে, তাহলে একটু মানে ভয়ের কিছু থাকে না আর কি। আর আমি কলার যে খোসাটা সেটা না আমি একদম কাঠ করে দিই, শুকনো করে দিই, সেই শুকনো জিনিসটাকে ভিজিয়ে আমি জল দিই। আবার অনেক সময় গুঁড়ো করে নিই মিক্সিতে, তাতেও জল দিই।
মানে গুঁড়োটা দিয়ে দিয়ে তারপর গুঁড়োটা ধরুন এই মাটির চারপাশে দিলাম, দিয়ে তারপরে জল ঢেলে দিই, সেটাও করি। আপনারা এটা করে দেখতে পারেন যে কত সহজ লঙ্কা গাছ করা ছাদ বাগানে। আমার কিন্তু প্রচুর লঙ্কা গাছ, নানা রকম নানা ধরনের প্রচুর। ওই যে দেখতে পাচ্ছেন এই পেছনে দেখুন, দেখাই, এই দেখুন, এগুলো সব কিন্তু লঙ্কা গাছ। লঙ্কা গাছ প্রচুর আমার ছাদ বাগানে, এবং আমি রেগুলারই আপনারা দেখবেন লঙ্কার বীজ ফেলতে থাকি। যেমন আজকে কিন্তু এইখান থেকে একটা লঙ্কা নিয়ে গিয়ে এর বীজ ফেলবো, তবে তার আগে ফাঙ্গিসাইড জলে আমি ভিজিয়ে রেখে দেবো এই লঙ্কার বীজগুলো, তারপর কিন্তু ফেলবো। এই যে দেখুন, এই লঙ্কাটাই তুলছি, এই লঙ্কার থেকে বীজ নিয়ে আমি আজকে ফাঙ্গিসাইড জলে ভিজিয়ে রাখবো। আর আগামীকাল কিংবা তারও পরের দিন আমি বীজটাকে একদম সিম্পল কোকোপিট তার ভেতরেই আমি দেব। আর কোকোপিটের ভেতর দেওয়াই সবচেয়ে ভালো আমার মনে হয়, তাতে সুবিধা হবে। আর এই লঙ্কাটা দেখুন, আমি দেখাই কতটা লম্বা হয়েছে, শুধু দেখুন কতটা লম্বা, মনে হয় খুব লম্বা হবে এই লঙ্কাটা। ছাদ বাগানে লঙ্কা গাছ করুন এবং লঙ্কা গাছ থেকে লঙ্কা নেবার মতো এই যে পরিচর্যা বললাম, এই পরিচর্যাটা করে দেখুন, আপনার ছাদ বাগানেও লঙ্কা হবে, আপনিও সফল হবেন লঙ্কা ধরাতে। আমি কিন্তু এইসব গাছ থেকে রেগুলার আমার যে সংসারের লঙ্কা লাগে আমি কিন্তু তুলে নিয়ে যাই। তা সত্ত্বেও দেখুন কত লঙ্কা আছে, অনেক লঙ্কা আছে। এইটা কিন্তু দুটো গাছ, এখানে একটা গাছ আছে, এটা একটা এই 7 ইঞ্চির গ্রো ব্যাগ, এগুলো এই 7 ইঞ্চির গ্রো ব্যাগে এক একটা করে গাছ লাগানো আছে, আর তাতেই কিন্তু লঙ্কা হয়েছে এত।